ওটা কোনো ক্ষতিকারক পোকা না। এটা রাখেন, এটা রাখেন। ওই আপা একটু আসতে পারবে না 2 মিনিটের লেগে?
একটু ডাক দেন।
সাপ না, এটা ওই যে এটা কি কেঁচো তুলে নিছে নাকি এখান থেকে? না, আছে, আছে।
পালা হয় না।
এই দেন, এই সাইজের, এই মাপের কেঁচো। ছোট ছোট। এগুলো কিন্তু এরকম গোবর দেওয়া, বুঝছেন? এরকম শুকনা মানে গোবর দিছে, এগুলো খায় এরকম করে দিছে। এটাই এখন সার। এক শুধু চালবে, চালে আপনার হলো এই সারটা আপনার হলো যে জমিতে দিবে, দিয়ে কেঁচোটা আবার এরকম গোবরের মধ্যে দিয়ে। এর মধ্যে দেওয়া আছে, এটার মধ্যে দেওয়া আছে। এই খাইতে খাইতে, আস্তে খাইতে খাইতে এই জিনিসটা এরকম হয়ে যাবে।
গোবরটা তাহলে শুকায়। ভেজা গোবরটা তাহলে।
এই দেন, এই দেন, কেঁচো দেখেন। এই যে কাঁচা গোবর দিছে না, এই দেন এগুলো কেঁচো। এখন তো ছবি নিয়ে হবে একটা।
এই সাবা হাত ধরছে।
দেন, খুলে দিল, খুলে দিল।
কি? সার, সার। হ্যাঁ? সার।
এই দেন, এই যে কেঁচোগুলো আছে, এগুলো হলো
ও।
ভালো তো।
স্যার, এটা দেখলেই তো ঘৃণা করে।
ঘৃণা করবে কেন?
না, কি লাগে?
এই কেঁচো হলো আলাদা অন্য সব।
এই দেন, এগুলো অন্য কেঁচোর চাইতে, এগুলো হলো অন্য কেঁচোর চাইতে এগুলো আলাদা। এই কেঁচোগুলো আমাদের দেশে যে মাটিতে পাওয়া যায় ওই রকম না। আর এই কেঁচোগুলো দিয়ে এই যে গোবর এরম ভাবে রেখে দিলে এই খাই খাই এটা এরকম সার বানায় দেবে। ঠিক আছে? এটা কিন্তু একটাও ইয়া না, খুবই সুন্দর জিনিস। আর এক এক কেজি হলো 1200 থেকে 1500 টাকা কেজি বিক্রি হয় কেঁচো।
পাওয়া যায় কোথায় এটা?
দুই তিনবার ডিম দেয়।
পাওয়া যায় কোথায়?
এটা আপনার হলো যে এই যে আপাও বিক্রি করে, আবার হলো যে যশোরের ওইদিকে পাওয়া যায়, ঝিনাইদহের ওইদিকে পাওয়া যায়। এই আপা প্রথম শুরু করছিল, এখন ওনার